যারা শীতের আগেই গরম একটা অফার নিতে চাচ্ছেন, বেবি কম্বো সেটের উপর কিন্তু বিশাল একটা ডিসকাউন্টে আজকে অফার প্রাইসে থাকবে। ভাই কত পিসের সেট এগুলো?
ভাই এটা হচ্ছে 22টা আইটেম 186 পিসের একটা প্যাকেজ, যেটা বিগ সাইজের একটা প্যাকেজ বলতে পারেন আপনি।
আচ্ছা,
আর এছাড়া কিন্তু এরকম একটা প্যাকেজ নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি, যে প্যাকেজটা কিনলে আপনার বাচ্চাকে আপনি শীত এবং গরম দুই সিজনই পার করে ফেলতে পারবেন। A to Z combo package আপনি বলতে পারেন।
তো কথা কম বাড়িয়ে আমরা কি আসে ভাই দেখাই দেন।
ভাই এটা প্রথমেই থাকবে চারটা নিমা, সুতি কাপড়ের বাটন সিস্টেম চারটা নিমা থাকবে, আলমসের দুইটা ফিতা নিমা, ফিতা সিস্টেমের।
আচ্ছা, ওকে,
তার সাথে পাবেন আপনি ন্যাপি 6টা, ঠিক আছে?
আচ্ছা 6 পিস থাকবে,
কালার আছে প্রত্যেকটা জিনিসের ভিতরে, কালার কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে। ওকে,
তারপরে পাবেন আপনারা দুইটা, এই যে দেখেন নকশি কাঁথা, খুব সুন্দর নকশি করা দুইটা নকশি কাঁথা পাবেন আপনারা, দুইটা প্লেন কাঁথা, টোটালে কাঁথা পাবেন 4টা।
নকশি কাঁথা দেখেন। আচ্ছা আচ্ছা, প্লেন কাঁথাও থাকবে। আচ্ছা, চারটা থাকবে নকশি কাঁথা।
হ্যাঁ, দুইটা পাবেন নকশি কাঁথা, দুইটা পাবেন প্লেন কাঁথা।
ওকে, এরপর কি আছে ভাই? আচ্ছা আচ্ছা, ইউরিন ম্যাট।
তারপর পাবেন একটা ইউরিন ম্যাট, বাচ্চার কোলে নেওয়ার জন্য কিংবা বাচ্চার বেডে বিছানোর জন্য ইউরিন ম্যাট।
ওকে,
তারপরে পাবেন আপনি একটা কেয়ার কিট সেট, 10 পিসের একটা কেয়ার কিট সেট।
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে ভাই?
ভাই একটা হেয়ার ব্রাশ, হেয়ার চিরুনি, টাং ক্লিনার, এটা আছে নোজ ক্লিনার, এটা আছে সিজার, এটা আছে নেল কাটার, এটা আছে সিজার, এটা আছে ফাইল, এটা আছে medicine dropper, A to Z সবকিছুই দেওয়া আছে এটার ভিতরে। আর এটার কিনলে আর এর বাইরে অ্যাক্সেসরিজ কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা
এটা 10 পিসের একটা সেট দেওয়া। তারপর থাকবে একটা বাথ টাওয়াল, শাওয়ারের পরে এগুলো শরীর মোছার জন্য কিংবা আপনার মরে কোথাও নেওয়ার জন্য একটা বাথ টাওয়াল, এটাও থাকবে।
আচ্ছা, এগুলো কত বছর বাচ্চাদের ইউজ করতে হবে ভাই?
ভাই এগুলো প্রত্যেকটা জিনিস 0 থেকে 2 বছর পর্যন্ত। আর কয়েকটা যেগুলো ড্রেস আছে, যেগুলো ড্রেস আইটেম আছে, এগুলো 0 থেকে 8 মাস, জি 6 মাস 8 মাস পর্যন্ত পড়তে পারবে।
0 থেকে 2 বছর। আচ্ছা আচ্ছা
আর এগুলো টাওয়াল গুলো 0 থেকে 1.5 বছর 2 বছর পর্যন্ত আপনার বাচ্চাকে ক্যারি করতে পারবেন টাওয়াল দিয়ে। একটা আছে ক্যাপ টাওয়াল, এটাও পেয়ে যাবেন আজকে এই প্যাকেজে এক পিস।
আচ্ছা, ক্যাপ টাওয়াল থাকবে। ওকে,
ভাই ফুল রামপার, একেবারে গলা থেকে নিয়ে পা পর্যন্ত ফুল রামপার, তাও পেয়ে যাবেন এই প্যাকেজে 2 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল রামপার থাকবে।
ভাই 120 পিসের এক প্যাকেট ওয়েট উইপস, এটাও পেয়ে যাবেন এই প্যাকেজে এক প্যাকেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা ক্যাপ সেট, এক জোড়া হাত মোজা, এক জোড়া পা মোজা, একটা টুপি, এটাও পেয়ে যাবেন আজকে এই প্যাকেজে এক পিস।
আচ্ছা আচ্ছা
একটা ফেস রুমাল, 8 পিসের একটা ফেস রুমাল, এটাও পেয়ে যাবেন আজকে এক পিস, এক সেট আর কি।
আচ্ছা, সেটের মধ্যে থাকবে।
তারপরে পেয়ে যাবেন আপনি দুইটা বিফ, কালার আছে অ্যাভেলেবেল, কালার চয়েস করে নিতে পারবেন, প্রত্যেকটা জিনিসের ভিতরে কালার আছে। তারপরে পাবেন ফুল হাতা প্যান্ট সহ গেঞ্জি সেট, এটাও পেয়ে যাবেন এই প্যাকেজে 2 পিস, 2 সেট আর কি।
আচ্ছা, গেঞ্জি সেট থাকবে।
এই যে দেখেন 2 সেট, এটাও পেয়ে যাবেন আজকে।
এগুলো তো ভাই কালার চাইলে কাস্টমাইজ করা যাবে।
প্রত্যেকটা জিনিসের ভিতরে কালার আছে, কাস্টমাইজ করতে পারবেন। একটা আছে মুজা শু, এটাও পেয়ে যাবেন আজকে এই প্যাকেজে এক পিস।
আচ্ছা, ওকে,
তারপর পেয়ে যাবেন একটা ফিডার, চাইনিজ ফিডার।
ফিডার থাকবে,
তারপর পেয়ে যাবেন আপনার একটা ফিডার ব্রাশ, এটাও পেয়ে যাবেন আজকে এই প্যাকেজে এক পিস।
ফিডার ব্রাশ। ওকে ওকে,
তারপর পেয়ে যাবেন একটা স্লিপিং স্যুট, এটাও কিন্তু পেয়ে যাবেন এই প্যাকেজ আজকে এক পিস।
স্লিপিং স্যুট। আচ্ছা,
এরপরে স্পেশালি একটা বেবি ব্ল্যাঙ্কেট, যেটা ব্ল্যাঙ্কেট প্লাস জ্যাকেট দুইটাই কিন্তু ইউজ করতে পারবেন, দুইটাই ইউজ করতে পারবেন।
মানে দুইভাবে ব্যবহার করতে পারবে।
এটা কিন্তু এই যে দেখেন, এটা জ্যাকেট প্লাস আপনি এই যে দেখেন কম্বল করে ফেললাম, এখন দুই ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, একটু খুলে দেখাবেন ভাই। আচ্ছা, কম্বল এবং জ্যাকেট দুইভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কি অরিজিনাল চায়না ভাই?
100% অরিজিনাল চাইনিজ ক্লাউডি ফেব্রিক্স এর ভাই, এগুলা কম্বলের কাপড়ের ভিতরে সব থেকে উন্নত মানের কাপড়টা হচ্ছে ক্লাউডি।
ক্লাউডি ফ্যাব্রিক্স।
এই ক্লাউডি ফেব্রিক্স এর ভিতরে আজকে নিয়ে আসছি বেবি কম্বল, গুড বেবি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
ভাই এই ফুল সেট কিন্তু পেয়ে যাবেন সেট ব্যাগ, একটা বড় ব্যাগ, পাশাপাশি একটা ছোট ব্যাগ পাবেন, পাশাপাশি আরেকটা ফিডার কভার, এটাও কিন্তু থাকবে এই প্যাকেজে আজকে এক পিস, এক সেট।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন একটা বেড সেট, যেটা একেবারে মশুরি থেকে বেড সহ মশুরি প্লাস হচ্ছে দুইটা সাইড পিলো, একটা head pillow, A to Z একটা সেট।
বেড সেট থাকবে। ওকে ভাই, এত সুন্দর যে প্যাকেজ সাজিয়েছে আজকে, এটার দাম দিচ্ছেন কত?
জি ভাই, একেবারে রিজনেবল প্রাইসে আজকে নুহা বেবি কালেকশন থেকে নিতে পারবেন ধামাকা এবং ধামাকা অফারে। শীতের শুরুতেই গরম অফার, নুহা বেবি কালেকশন আজকে দিচ্ছে 22টা আইটেম 186 পিসের এই কম্বো প্যাকেজ একেবারে রিজনেবল প্রাইস মাত্র 8400 টাকা, মাত্র 8400 টাকা।
আচ্ছা আচ্ছা, 8400 টাকা এত সুন্দর একটা প্যাকেজ আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে ভাই অ্যাডভান্স কত করবো?
ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার দরজায় যাবে, দেখবেন, চেক করবেন, ভালো করে বুঝবেন, তারপরে রিসিভ করে ডেলিভারি ম্যানের হাতে টাকা পেমেন্ট করবেন। অগ্রিম একটা টাকা আপনাদের পেমেন্ট করতে হবে না।
শোরুমে আসে ঠিকানাটা।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, 11, 12, 13 নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।